তোমাদের সংখ্যা গরিষ্ঠতা তোমাদের কি আনন্দিত করেছিল যে আজকে খুশির শেষ নাই আজকে হারার কোন প্রশ্নই উঠে না আজকে তো জিতবই খবরদার এই সব ভাষা কোনো মুসলিম ব্যবহার করে না সংখ্যাই বেশি অস্ত্রশস্ত্র বেশি সামরিক শক্তি বেশি ইত্তারিয় সবের উপর ভরসা করে না এসবের প্রয়োজন আছে মাধ্যমগুলো ওয়াসিলা কিন্তু এগুলোর উপর নির্ভরশীল হয়ে এগুলির ওপর ভরসা করে বল বল এবার তো হারার কোনো কথাই নাই আল্লাহ অবশ্যই হারাই দিবেন কারণ উপর ভরসা করে ফেলেছে এখানে যখন আল্লাহর ভরসার আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসার কথা আসলো তখন একটা সিরকি ভাষা বলি বাঙালি মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে সেটা হচ্ছে আত্মভরসা আজকালকার নতুন ভাষায় এটা একটা অলঙ্কার মনে করা হয়েছে অথচ সিরকি কথা আমার আত্মভরসা আছে এটা ভালো কথা না এটা সিরকি কথা ব্যবহার করে না করে না আরবি তো কারণ যখন নতুনত্ব এসছে প্রত্যেকটা ভাষা ওই ইংলিশ থেকে না ইংলিশ থেকে আত্মভরসা যেমন তেমন ইংলিশ থেকে তো নতুন আরবিতে এটা পুরাতন আরবিতে মুসলিমদের ভাষায় খুঁজে পাবেন আজ শেকাবনা সিরকি কথা এটা নিজের উপর ভরসা করে কিসের নিজের উপর ভরসা আপনার উপর ভরসা মানে আপনি নিজের যে গায়ে বল আছে অথবা আপনার পয়সাতে বল আছে অথবা আপনার যে সব বল দুনিয়ার লাগে এই সবের ভরসা করা না শিরকি কথা এটা এইসব কথা অনেকে অচেতন অবস্থায় বলে কারণ এগুলো ভাষার অলঙ্কার হয়ে গেছে আজকাল সিরকি কথা ভাষার অলঙ্কার হয়েছে যেমন সিরকি কথা ভাষার অলঙ্কার যে আমাদের এই বন্য পরিস্থিতির মোকাবেলা করতে হবে ঠেকা থাকে আল্লাহর মোকাবেলা করবে সিরকি কথা কুফরিয়া কথা কেউ যদি একেবারে মারাত্মক হয় পড়ে থাকে সে মরণের সাথে লড়াই করছে ব্যবহার করছেন না করছেন না কোনদিন চিন্তা করেছেন যেগুলো কুফরিয়া কথা ইসলাম বিরোধী কথা মরণের সাথে মরণ যদি আল্লাহ দেন লড়াই করার ক্ষমতা আছে তাহলে কথা আল্লাহর সাথে লড়াই করে না মরণের সাথে লড়াই কেমন আল্লাহর সাথে লড়াই করে আমি মরবো না আর আল্লাহ মারতে চাইছেন তাই না কেমন কথা হইলো এটা ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা জি এইরকম যে কত কথা আছে আপনারা কিছু কালেকশন যদি করে আমাকে দেন তো একটা আলোচনা করা যাবে কারণ একা তো অত হয় না কারণ একটা ভাষা ভাষা তো যদি কেউ করে দিতে পারে কালেকশন গুলো বাংলা থেকে তো খায় আর আলোচনা করানো হাদিসের আলোকে এই ভাষাগুলি জায়জ না জায়জ নয় এই ছেলেটি আমার লক্ষ্মী এরকম মেলা পাবেন আপনি লক্ষ্মীর হিন্দুদের দেবী হচ্ছে এই ছেলেটি আপনার কথা বোঝা গেছে এই মেয়েটি আমার লক্ষ্মী আর আমার এই বৌমা লক্ষ্মী যেদিন থেকে আমার ঘরে সেই দিন থেকে কোনো অভাব নেই সব সিরকি কুফুরিয়া কথা অনেকে মনে করে যে এগুলি হচ্ছে মানে কঠোরতা না কঠোরতা না হক কথা কথা বোঝা গেছে যদি আপনি রোগাক্রান্ত হন রুগী রুগী আর আপনাকে যদি ওষুধ দেওয়া হয় তো ওষুধ দিতেই থাকে কিন্তু ওষুধ না খেলে ভালো হবে না আপনি তো ওষুধ খেতে কষ্ট লাগে বাচ্চারা মুখ ফেড়ে ফেড়ে জবরদস্তি হ্যাঁ হাত পা ধরে মা মুখের দিক ধরে আছে আর বাপ ধরে আছে পায়ের দিক যাতে আছাড় পাছাড় না করে না কাান্না ওই রকম ব্যাপার সাপার যার ফলে আমাদের কথাগুলি অনেক সময় কি লাগে তিতা লাগে কারণ রোগাক্রান্ত তো সিরকের রোগ বিদাতের রোগ গুমরাহির গুমরাহির রোগ হিন্দু সভ্যতার রোগ হ্যাঁ যার ফলে কথাগুলি একটু কড়া লাগে বা তিতা লাগে আসলে তিতা নয় আপনার কল্যাণের জন্য